এটা এমন একটা স্বাধীন পেশা, এটার কোনো কম্পিটিটর নাই। আপনি ইচ্ছা করলে ৫,০০০ টাকা পুঁজি নিয়ে এই ব্যবসাটা করতে পারেন। এটা হচ্ছে মোটর সাইকেলের সিট কাভার লাগানো। একটা সিট কভার লাগাতে আপনার খরচ পড়বে মজুরি সহ আপনার ৭00-৮০০ টাকা থেকে ২,০০০-২৫০০ টাকা খরচ পড়বে। মোটরসাইকেলের মডেল অনুযায়ী দাম নির্ধারণ করা হবে। বড় গাড়ির বেশি টাকা, ছোট গাড়ির হচ্ছে কম টাকা। সিট কাভারটা সিট অনুযায়ী আপনি কাটবেন এবং শুধু স্ট্যাপলার মারবেন, জাস্ট এতটুকুই। এটা কিন্তু নর্মাল স্ট্যাপলার না, স্ট্যাপলারটাই মেন। আপনি স্ট্যাপলারটা যেখানে কিনতে পাওয়া যায়, আপনি ওই যে মোটরসাইকেলের পার্টসপাতি যেখানে পাওয়া যায় সেইখানে স্ট্যাপলারটা পাওয়া যায়। দেখেন উনি শুধুমাত্র সিট কাভারটা মাপ অনুযায়ী কেটে নিয়েছে। এরপরে কাজ হচ্ছে শুধুমাত্র স্ট্যাপলিং করা। আপনি স্ট্যাপলিং সুন্দরভাবে। এবার আসুন আপনি কাস্টমার কোথায় পাবেন। কাস্টমার আপনি পাবেন, দেখবেন যে বিভিন্ন হসপিটালে, বিশেষ করে সরকারি হসপিটালগুলোতে আপনার সকাল থেকে দুপুর পর্যন্ত বা বিকাল পর্যন্ত প্রচুর পরিমাণ রিপ্রেজেন্টেটিভ উপস্থিত থাকে এবং এদের প্রত্যেকটারই বাইক আছে এবং এরাই হচ্ছে আপনার মেন কাস্টমার। মূলত আপনি সোহরাওয়ার্দী মেডিকেল বা হচ্ছে হৃদরোগ, মানসিক বা চক্ষু বা নিউরোসায়েন্স, এই এরিয়াগুলোতে আপনি প্রচুর পরিমাণ কাস্টমার পাবেন। এবং আমি দাঁড়ায় থেকে দেখলাম এই ব্যক্তি আধা ঘন্টার ভিতরে আপনার প্রচুর পরিমাণ কাজ করলো। এই রিপ্রেজেন্টেটিভরা সময় পায় না, কিন্তু হসপিটালে ওরা প্রচুর সময় পায়। এই সময় দেখবেন আপনি নক করলেই তারা চিন্তা করবে যে এখন তো আমরা বসে আছি, তাহলে আমাদের নিজেদের কাজটা একটু দেখে শুনে বুঝে ওনাকে দিয়ে করায় নেই। এখন আসুন আপনার প্রফিট কেমন হবে। আপনার মেন উপকরণ হচ্ছে আপনার সিট কাভার এবং হচ্ছে স্ট্যাপলার। সিট কাভার আপনার বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন দামের আছেন। আপনার 200-250 টাকা থেকে শুরু করে আপনার 1000 টাকা পর্যন্ত আছে। কাস্টমার মূলত 400-500 টাকার ওই সিট কাভারটাই পছন্দ করে, আর এটাই নর্মালি চলে। আপনি 400-500 টাকা দামের সিট কাভারটা ইউজ করলেন, আর আপনার স্ট্যাপলিংয়ের বা স্ট্যাপলারের পিনে খরচ পড়লো আপনার হয়তো বা 20 থেকে 30 টাকা, বা সর্বোচ্চ ধরে নিলাম 50 টাকা। তাহলে আপনার 500 আর 50 550 টাকা খরচ। আর আপনি বিল করবেন 1000 থেকে 1500 টাকা। আপনি যদি 1000 থেকে 1500 না করে 1200 টাকাও করেন, তারপরে আপনার 600-700 টাকা লাভ ওই 5 মিনিটে হয়ে যাচ্ছে। কোনো দিন আপনার 10টাও কাজ হলো, কোনো দিন 15টা কাজ হলো, বা 20টা বা 30টাও কাজ হলো, নিজের স্বাধীন। আপনার কমও হইতে বেশিও হইতে পারে।
কেবলমাত্র এই মাত্র বলে আসছে।
কাস্টমারের চাপ থাকলে বেশি হবে, আবার হচ্ছে কাস্টমার চাপ না থাকলে আপনি কম হবে।
হসপিটাল লেবারগুলো বেশি
কিন্তু আপনাকে বিশেষ জায়গাগুলো পছন্দ করে বা বেছে নিতে হবে যেখানে আপনি কাস্টমার অ্যাভেলেবল পাবেন।
সবাই তো হয় না।
এখানে আপনার বিশেষ কোনো ট্রেনিংয়ের প্রয়োজন না। আপনি দুইটি উপকরণ কিনবেন, প্রয়োজন ক্ষেত্রে আপনি আপনার মজুরি ছাড়াই আপনি কাজ করে দিলেন বা 10টা বা 5টা কাজ করলেন, আপনার হাতটাও সেট আপ হয়ে গেল এবং আপনি কাস্টমারও পেয়ে গেলেন। পরিশেষে বলতে চাই, কোনো কাজই ছোট না। আপনি ভাবতে পারেন যে কাজটা খুব ছোট, কিন্তু আসলে এটা খুবই সহজ এবং অল্প টাইমের ভিতরে আপনার কম পরিশ্রমে আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন।
ওরা মার খেয়ে খেয়ে ধ্যান করে,
এই পেশাটা বা এই বিজনেসটা আমার খুবই ভালো লাগছে, সুপার লাগছে।
তাহলে সেটা দেখতাম। কিন্তু আমিও সাহস করে সেটা বলতে পারতাম না, কারণ দেখা যাচ্ছে উল্টা হয়ে যাবে এটা।
এই জন্য আমি আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সুবিধার্থে এবং আপনারা যারা বেকার আছেন তাদের জন্য পোস্ট করলাম।